আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আছি canada র আলবার্টার জ্যাসপারে। আর এই জ্যাসপারে ঘুরতে ঘুরতে আমরা একটা অসম্ভব সুন্দর ফলসের সামনে চলে আসছি। এই ফলসটা আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এই ফলসটা এত অপরূপ যে আপনাদের অনেকের ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিও। আমরা Athabasca Falls আসছি। জ্যাসপার থেকে আইসফিল্ডে যাওয়ার পথে এটা পড়ে, তাই এই ফলসটা একটু এক্সপ্লোর করব। এখানে ছোটোখাটো একটা হাইকিং করতে হবে আমাদের ফলসের কাছে যেতে। এখানকার নেচার অত্যাধিক সুন্দর, কিন্তু জঙ্গলে বিভিন্ন জায়গায় আগুন লাগার কারণে অনেক পর্বতমালা সুন্দরভাবে দেখা যাচ্ছে না, খুব ফগি ফগি দেখা যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য ভিডিওগুলো অনেকগুলো ভালো আসতেছে না। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আসো, এদিক দিয়ে আসো। আমরা তো ভুল করছি, আমরা ভুল পথে আসছি। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে গিয়ে মনে হয় ঢোকা যাবে। জায়গা একটা হাইকিং হয়ে গেল। এদিক দিয়ে না, ইয়ে তোমার ঘুরে ওদিকে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে। আমরা ভুল পথে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঢুকতে পারবা তুমি, যেতে যেতে চাও আসো, তোমাকে দেখাই। এই ইয়াল দিয়ে ঢুকে পড়ো তুমি, আমরা এদিক দিয়ে যাই। নাবিদ এদিক দিয়ে আসতে পারো বা ওদিক দিয়ে যেতে পারো। নাবিদ আপনি ওদিক দিয়ে যাও, ব্যথা পাবে এদিক দিয়ে। পারবা? ধরো, গুড। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ আমরা ফলসের কাছে চলে আসছি। আমরা এদিক দিয়ে হেঁটে ওইভাবে হেঁটে ওই কাছাকাছি চলে যাব। ওই যে ওখানে অনেকে দাঁড়িয়ে আছে, আমরা ওখানে চলে যাব। এদিকে একটু দেখি আমরা, এই যে ফলসটা যেভাবে চলে গেছে। ওয়াও, যত দেখি ততই অভিভূত হচ্ছি। কত মানুষ আসছে। উপর দিয়ে চলে গেছে গাড়ির রাস্তা, আমরা এই রাস্তাকে ফলো করেই আসছি।
Go over there.
এখন আরো ভিতরে যাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে canada তে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রতিষ্ঠানে কাজ করে থাকি। তার পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট। আপনারা যারা canada তে আপনাদের বাবা মাকে আনতে চান সুপার ভিসায়, তারা চাইলে ইন্স্যুরেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে সুপার ভিসাতে canada তে বাবা মাকে আনতে হলে আপনার একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স দরকার পড়বে। সেই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি ফলো করলে আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনেও আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে সুপার ভিসাতে canada তে আছেন, ভবিষ্যতে ইন্স্যুরেন্স রিনিউ করার পূর্বে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো প্রাইস এবং কমফোর্টেবল প্রিমিয়াম রিনিউয়ালের সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ। একটু আগে ওই জায়গাটাতে আমরা ছিলাম, ওখান থেকে আপনাদেরকে ফলসটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম। অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, অপরূপ সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ।
জায়গাটা অনেক রকি, দেখেন খুবই পিচ্ছিল জায়গা। এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপ ট্যাপ সেন্ড প্রচন্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপ ট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপ ট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে এ জেড I promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা তিনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপ ট্যাপ সেন্ডের অ্যাপটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে।
তা বন্ধুরা, এই ছিল এই ফলস নিয়ে ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।